আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। প্রিয় চাহেনেওয়ালা, এই দরুদ শরীফটা এইভাবে আপনারা বেশি বেশি পড়বেন। আল্লাহ পাক এই দরুদ শরীফের উপরে অনেক ফজিলত দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, দু রকম ভাবেই পড়া যাবে। যাই হোক প্রিয় চাহনেওয়ালা, আপনারা যে যেখানে আছেন ইমাম পাকের সদগায় আল্লাহর রহমতে ভালো থাকেন, নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি যে সার্জারিটা করব, যে জিনিসটা তদন্ত করব, আপনারা সকলেই ধৈর্য মনোযোগ সহকারে শুনুন। এক বক্তা তিনি বলছেন যে দেওবন্দি, জামাতি, ওহাবি, খারিজি, শিয়া ইত্যাদি ইত্যাদি অনেক কমের নাম করে বলছেন যে ওদের হাতে কোনো জবাই করা গোশত খাওয়া যাবে না। ওই নালায়েক বক্তা এর আগে বলেছেন ওদের বাড়িতে খাওয়া যাবে না, ওদের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। অনেক অনেক কিছু বাজে বাজে ভাবে অন্য কমকে আক্রমণ করছে, যেটা ওর মোটেই উচিত হয় না। অ মোল্লা, নবী পাকের এই আদর্শ নাই, কোনো কমকে তহিন করা, ছোট করা কাউকে আপনি করতে পারেন না। তো যাই হোক ভাই, এই যে মৌলানা, এই মৌলানার নাম কি জানেন? এই মৌলানার নাম হচ্ছে মোল্লা জুবায়ের হোসেন। তো দেখি জুবায়ের কি বলছেন।
জবাকৃত পশুর মাংস আপনার সুন্নি মুসলমানের জন্য খাওয়া যাবে না, খাওয়া হারাম। ওহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি এদের হাতের জবাকৃত গরু।
আপনারা শুনলেন, যদি কোনো দেওবন্দি, জামাতি, ওয়াহাবি, যাই হোক এরা কোনো মুরগির মাংসের দোকান থাকে তাহলে কিনা যাবে না। খাসির মাংসের দোকান, খাসির যদি বিক্রি করে হবে না। কেউ যদি গরুর গোশত বিক্রি করে খাওয়া যাবে না। উট দুম। আপনারা শুনলেন, যদি কোনো দেওবন্দি, জামাতি, ওয়াহাবি, যাই হোক এরা কোনো মুরগির মাংসের দোকান থাকে তাহলে কিনা যাবে না। খাসির মাংসের দোকান, খাসির যদি বিক্রি করে হবে না। কেউ যদি গরুর গোশত বিক্রি করে খাওয়া যাবে না। উট দুম্বা খাওয়া যাবে না। ওই মোল্লা, আপনি আপনার কমকে বলার এখতিয়ার আছে বলেন, কিন্তু আপনি ওপেন যেভাবে বলছেন এটা আপনার সব থেকে বড় বোকামি। আমরা পশ্চিমবঙ্গের মানুষ বাস করি, একে উপরে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে আমরা চলি, সব কমকে নিয়েই আমাদের চলতে হয়, একা একা চলা যায় না। আপনি যদি নিষেধ করে দিলেন আপনার কমকে, আপনার দলের লোককে ভালো করে বুঝিয়ে দেবেন, যখন ওরা মাদ্রাসায় জলসা করবে, যখন ওরা মাজারে চাদর চাপাবে, কারোর কাছ থেকে যেন কালেকশন না নেয়, বেছে বেছে ওদের নিজের কম থেকে নেয়। এক দু নাম্বার, ওদের বলে দেবেন ওরা যখন হসপিটালে যাবে কোনো অপারেশন করতে বা যে কোনো রুগীর জন্য ব্লাডের দরকার হবে, ওরা যেন বেছে বেছে নেয় যে এটা বেরেলির ব্লাড হতে হবে, যেন জামাতির না নেয়, দেওবন্দের না নেয়, ওহাবির না নেয়, কোনো অন্য বিধর্মের যেন না নেয়। এটা ভালো করে বুঝিয়ে দেবেন। কোনো বিধর্মীর দোকানে যেন কোনো কিছু খাবার না খায়, আপনি ওদেরকে ভালো করে বুঝাবেন। আর আপনি কি বলছেন শিয়া, শিয়া সুন্নি আমরা জানি না, আমরা জানি আমরা আহলে বায়াতের চাহনেওয়ালা মুসলমান, আর আপনি নাম করছেন শিয়ার, কিন্তু আপনি ভালো করে আপনার কমকে বুঝিয়ে দেবেন যে ইমাম ভাতা টাকাটা মমতা ব্যানার্জি দেন, প্রত্যেক ইমামদেরকে ভাতা দেন, মুয়াজ্জিনকে দেন, এটা সিপিএম এর যুগে ছিল না, এটা মমতা ব্যানার্জি সে করেছেন। যাই হোক, আমি পার্টির রাজনীতির ব্যাপারে যাব না, কিন্তু আপনি মনে মন দিয়ে শুনুন, যে টাকাটা দেন এই টাকার অ্যামাউন্টটা ফিক্স প্রজেক্টে ফিক্স যেটা করেছিলেন, এর নাম কি জানেন? মহসিন হাজি। এই মহসিন হাজি হচ্ছে পাক্কা শিয়া। এই শিয়াদের টাকা যেন আপনাদের কমের কোনো মোল্লা ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা না নেয়। আর আপনি ভালো করে শুনে রাখুন, বাংলার পশ্চিম বাংলার ভিতরে মুর্শিদাবাদে যে হাজার দুয়ারি, ওই নবাব সিরাজদৌল্লাহ পাক্কা শিয়া। উত্তর চব্বিশ পরগনায় নারকেল বেরিয়ায় তিতুমির পাক্কা শিয়া। আপনি একে তহিন করছেন, ওকে তহিন করছেন, একে ছোট করছেন, ওকে ছোট করছেন, বহুত বাজে বাজে মন্তব্য করছেন। আপনাদের দাওয়াত দিচ্ছে, ডাকছে, পনেরো কোটি টাকা বকশিস দেবে, পনেরো কোটি টাকা দিয়ে আপনাদের তহিন করছে আহমদ রেজা খাঁ, মোনাফেক কাফের, মমিন নয়, মুসলমান নয়। এবং আহমদ রেজা খাঁকে যে, যেটাকে আলা হজরত বলছেন, যে অনুসরণ করবে চলবে সে পাক্কা মুনাফেক কাফের নালাতুল্লাহ। এ দাওয়া কে করেছেন?
এই ইনাম কে রেখেছেন? কারি আহমদ হাসান ইউপি আমরোহা। আপনারা তার সঙ্গে মোনাজারা করুন এবং প্রমাণ করে দিন আহমদ রেজা খাঁ সঠিক আছে, হক আছে, মমিন আছে, জান্নাতি আছে। আপনারা কেন তার সাথে মোনাজারা করতে চাইছেন না? আপনি একে খোঁচা মারছেন, ওকে খোঁচা মারছেন, এর কাপড় ধরে টানছেন, ওর কাপড় ধরে টানছেন, আর আপনার ইমামকে পনেরো কোটি টাকা দিয়ে আপনাদের এবং আপনাদের ইমাম আহমদ রেজা খাঁকে কারি আহমদ হাসান কাপড় উলঙ্গ করে দিচ্ছে, ওর সমস্ত কিছু খুলে দিচ্ছে। সারা ভারতের লোক শুনছে, বিদেশের লোক শুনছে, আপনারা শুনতে পাচ্ছেন না? আপনাদের কোথায় কমজোরি? আপনাদের অনেক কিছু ভুল আছে, যার জন্য কারি আহমদ হাসানের কাছে আপনারা যাচ্ছেন না। প্রিয় চাহনেওয়ালা, এই সমস্ত মোল্লাদের থেকে দূরে থাকবেন। এরা বেরেলি কত ভালো মন্দ, জামাতি কত ভালো মন্দ আমাদের জানার দরকার নাই। আমরা জানবো যে কলমা এক, আল্লাহ পাক এক, কোরআন শরীফ এক, আমাদের নবী পাক এক, আহলে বায়াত পাক, ইমাম পাক আমাদের এক। আমাদের এই আহলে বায়াত পাককে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তাদের সাথে আমরা আছি। যারা এদের সঙ্গে খারাপ ব্যবহার করবে, পীর আউলিয়া গাউস কুতুব, এমনকি আমাদের বড়পীর সাহেব রহমতুল্লাহ গাউস পাক, খাজা মঈনুদ্দিন চিশতি, বহু বহু অলি এসছেন, এই অলির সঙ্গে সম্পর্ক রাখবে, পাঞ্জাতানের সঙ্গে সম্পর্ক রাখবে, তাদের সঙ্গে আমরা বেশাক সম্পর্ক রাখবো, তাদের মতামত আমরা নেব, তাদের সেই মত ধরে চলার চেষ্টা করব। আর যারা এই সমস্ত পাঞ্জাতান থেকে, আহলে বায়াত থেকে এবং পীর আউলা গাউস কুতুব থেকে সরিয়ে অন্য রাস্তা দেখাবে, আমরা সে রাস্তা নেব না। যাই হোক ভাই, আজকে আমি এ ব্যাপারে আরও অনেক অনেক কিছু কথা বলার আছে, আমি আর সময় দিচ্ছি না। আমি পরের এপিসোডে পাঠ পাঠ করে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।